হ্যালো গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু ফুলকপির ডালনা। এই রেসিপিটা করা খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এই জন্য এখানে প্রথমে লাগবে ফুলকপি। আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে আমি হাফ কাপের মতো সাদা তেল দিয়ে এই ফুলকপিগুলো হালকা ভেজে নেব। ফুলকপিগুলো ভাজার সময় একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ লবণ হলুদ দিয়ে আমি আগে থেকে ফুলকপিগুলো মেখে নিইনি, এই জন্য এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা এগুলো ভেজে নিচ্ছি। আর সাথে আমি আলু দিয়েছি, এই আলুগুলো আমি এই ফুলকপির মতো করে ভেজে নেব। আমি ফুলকপি নিয়েছি একটা আর আলু দিয়েছি তিনটার মতো। তিনটা আলু আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো তেজপাতা দিয়ে এই আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে আমি হালকা ভেজে নিচ্ছি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, তাই সামান্য জল দিয়ে নিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য এখানে দিয়ে দেব এক চামচ শুকনো মরিচের গুঁড়ো। সাথে আমি দিয়ে দিলাম এক চামচ ভাজা ধনে গুঁড়ো। আমি এগুলো গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োর পরিবর্তে বাটাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। লবণ দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়েও আমি এই মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে ফুলকপির ভিতরে এই মশলাটা খুব সহজেই ঢুকে যায়। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, এখানে কোনো পেঁয়াজ দিইনি। আপনারা চাইলে নিরামিষের দিনেও এই রান্নাটা করে দেখতে পারেন। রুটি বা পরোটার সাথেও কিন্তু খেতে ভালো লাগবে, আর ভাতের সাথে তো ভালো লাগবেই। এখন আমি ঝোল দিয়ে দিয়েছি, খুব একটা বেশি ঝোল দেইনি, কারণ ফুলকপিগুলো তাহলে একদম সিদ্ধ হয়ে গলে যাবে, সেটা বুঝে আমি ঝোলটা দিয়েছি। আর এখানে ফ্লেভারের জন্য আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটা দারচিনির স্টিক আর দু তিনটা এলাচ। এলাচগুলো মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এখন এই ঝোলটাকে আমি আর একটু শুকিয়ে নেব। নামানোর আগে এখানে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আমি এক চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, আর সাথে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন এই সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। হয়ে গেল আমার আলু ফুলকপির ডালনা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।